বিশ্বনবী কাতে কাতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীর স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণ imani আছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্বনবী তোমার শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল তোতা সাল সাল তোতা ওয়াশফা তুশফা করেন নবী করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করেন নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর গুরবিকের বছরগুলিতে বিশ্বনবীর পেটা দানা পানি ছিল না কোলে যার টুকরা হাসান হুসাইন কই মাসারমত ও ছটফট করেছে জমিনে খুদার জালায় बेहোশ হয়েছিল বিশ্বনবীজি তো স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে খাবারের বস্তা পাঠায় দিত কে ওই দোয়া করছিলেন জেলখানে আল্লাহরে বলছিলেন আল্লাহ স্পেশাল দোয়া করলাম জেল থেকে মুক্ত করে দেন করছিলেন যুদ্ধের ময়দানে নিজের দাঁত ভেঙেছে উহুদের ময়দান সাক্ষী বিশ্ব নবীর مبارক রক্তে উহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্ব নবী ওই দোয়াটা করে নেয় চিল্লা বলেন ঠিক কি তাই ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহুশ হলেন বিশ্বনবীর নবীর مبارকেও রক্ত 흘ল ওই কঠিন বিপদের দিনে বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি তথা বলেন